আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে পুকুর পাড়ে আসছি এখন, পুকুর পাড়টা আসলে অনেক সুন্দর। এখানে আরও পানি ছিল, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। মাছগুলো আসলে এখন ধরা হয় নাই। এখানে গভীর আছে, গভীরে কিন্তু অনেক বড় বড় মাছ আছে। আর পুকুরটা দেখেন না কি সুন্দর, গ্রামের বাড়ি আসলে সব কিছুই সুন্দর, যা দেখি তাই সুন্দর। আপনাদেরকে একটু দেখাইতেছি যে গ্রামের বাড়িটা, পুকুর পাড়। আর আমি আসলে এখানে ভিডিও করি বা ওই পাশে ভিডিও করি, আপনাদের কাছে একটু শেয়ার করি যে আসলে সুন্দর জিনিসগুলো একটু দেখানোর চেষ্টা করি। তো আমার কাছে আপনারা নিজেরাই দেখেন যে আসলে কতটা ভালো লাগতেছে। এইটা হলো পুকুর, পুকুরে অনেক পানি ছিল। আর এখানে আসছিলাম, গেছে বছর আসছিলাম, এখানে হলো নৌকা চলছে। তো এখন ধান হয়েছে, পানি কমে গেছে, তার জন্য সব দিকে ধান আছে একই। আমি একটু ধান খেতের ভিতরে যাব, আপনারা আমার সাথে থাকেন। নিলয়, তুমি এখানে আসো?
ওঠেন ওঠেন, হাফ প্যান্ট পরে না।
আচ্ছা ঠিক আছে, তোমার তো হাফ প্যান্ট উঠবো না। নিলয়, কি অবস্থা ভাই তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে এই মাছ ধরা কি যাইতেছো? মাছ ধরা ওইখানে?
হ্যাঁ
ওইখানে কি মাছ আছে?
আছে আছে।
হ্যাঁ, যাক থাকলে ভালো, তাহলে মাছের একটা ভিডিও করতে পারলো। গাইস, মাছের ভিডিও করবো আমরা। আমরা ওদিকে যাবো, এর দিকে না, মাদ্রাসার দিকে না, ওইখানে মাদ্রাসা আছে, মাদ্রাসা ওই পাশে মাছ ধরবে আজকে।
হুম।
কিছুক্ষণ পরেই একই মাছ ধরার লাইভটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। এদিকে পানি ছিল আগে, এখন শুধু ধান ক্ষেত। এদিকে তো এর আগে ভিডিও করছি, এদিকে নৌকা নৌকায় উঠছি, এখন শুধু ধান ক্ষেত। আপনারা দেখেন যে আসলে কত ভালো লাগতেছে। আমরা আজকে সময় করে এদিকে একটা ভিডিও করব, এই সব পোলাপান বাড়ির ছেলেপেলে নিয়ে সবগুলা নিয়ে একটা ভিডিও করব। দেখছেন খুবই সুন্দর লাগে আর কি। ওই খেজুর গাছটা গোড়া পর্যন্ত যাবো আর কি, আর বেশি দূর যাব না। গ্রামে যারা আসে তাদের অনুভূতিটাই অন্যরকম থাকে আর কি, অনেক ভালো লাগে। আপনারা যারা এই গ্রামে গেছে তারাই বুঝে যে কত ভালো লাগতেছে। অবশ্যই আমি আসছি আমার স্যারের গ্রামের বাড়িতে, কারণ সবসময় এখানে ঈদ করা হয়, স্যারের ফ্যামিলিকে নিয়ে আসা লাগে আমার। এইবার ঈদ আমি শহরে করছি সবার সাথে, আর ঈদের পর আসছি এখানে। এই যে দেখেন কত সুন্দর জায়গা। এইখানে আপনারা যারা গ্রামে গেছে তারাই বলবেন যে আসলে গ্রামের মজাটা কেমন, আর যারা শহরে আছেন তারাও বলবেন যে গ্রামের যাওয়ার পর মজাটা কেমন লাগে, কেমন অনেক ভালো লাগে। দেখছেন এদিকে আগে সব পানি ছিল, পানির সময় আসছিলাম, এখন আসছিল শুকাই গেছে সব কিছু। এদিকে সব মাছের চাষ করে বলে, এদিকে চিংড়ি মাছের চাষ করে বেশি আর কি, বেশি বলতে কি সব যখন পানি হয় তখন শুধু চিংড়ি মাছের চাষ করা হয় আর কি। যে এখন ধান ক্ষেত দেখতেছি, এখানে কিন্তু যখন পানি আসে তখনকার এই চিংড়ি মাছের চাষ হয় বেশি। সব এদিকে এলাকা যা আছে সব চিংড়ি মাছের ঘের বলা হয়, ঘের করা ঘের ঘের করা হয় চিংড়ি মাছের ঘের। আর ওদিকে যাব না, আমরা এখন যাব হলো ইয়াতে, এই পুকুর পাড়ে, এই ইয়াতে এই মাদ্রাসা, ওইখানে মাছ ধরবে, ওইখানে একটা পুকুর আছে, জাল দিয়ে ধরবে। ওই মাছের ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, হয়তো এমনি হয়তো দেখাইতে পারি বা লাইভের মাধ্যমে দেখাইতে পারি, যে কোনো হোক আমি ভিডিওটা করবো আর কি, ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে, সেই দোয়াটা করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।